সত্যি অসাধারণ একটা রেসিপি আমাদের নরসিংদীর এই যে চ্যাপা শুটকির এই রেসিপিটি না অনেক ভালো লাগে খেতে। তবে এক একজন এক এক রকমভাবে করে থাকেন, কিন্তু আজ আমি যেভাবে করেছি এভাবে করে খেয়ে দেখবেন কতটা যে ভালো লাগে। আপনারা শুধু হাত চাটতে চাটতে খেয়ে ফেলবেন, সাথে একটা লেবু নিয়ে নেবেন আর গরম ভাত, পান্তা ভাত, ঠান্ডা ভাত, যাই হোক না কেন, কি যে মানে স্বাদ বলতে পারবো না। প্রথমে কিন্তু মরিচগুলো পিষে নিয়েছি, তারপর দেখুন আমি এখানে কিছু কুচি করে কিছু আলু দিয়েছি, তারপর রসুন। আলুগুলো আমি একটা থেকে একটু সামান্য থেতলে নিয়েছি, তারপর দেখুন রসুন দিয়ে দিলাম। আর মোটামুটিভাবে রসুনটা একটু পরিমাণ মতো হলেই কিন্তু হয়ে যায়। তারপর দেখুন শুটকি দিয়ে দিলাম। আর জানেন আমি এর মধ্যে একটা জিনিস দিই নাই, সেটা কি জানেন? পেঁয়াজ। যখন আমার মনে হয়েছিল যে আমি তো এর মধ্যে পেঁয়াজ দিই নাই, কিন্তু তখন যে পেঁয়াজ দিয়েছি আর আমি ভিডিও করতে পারি নাই, যার কারণে আপনাদেরকে দেখাতে পারি নাই যে আমি যে কখন পেঁয়াজটা দিয়েছি। তারপর দেখুন আমার বাটা বাটি শেষ, শুটকি দিয়ে বাটিয়ে নিলাম। তারপর এর মধ্যে মরিচ দিয়ে একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে আমি ভালোভাবে হাতে আলতোভাবে মেখে নিচ্ছি। আর এখন আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এটা আমি একটু ভেজে নেব। হ্যাঁ, কাঁচাও করা যায়, কাঁচা করতে গেলেও কিন্তু অনেকটা টেস্টি, কিন্তু আমি তো আবার স্কুলে চলে যাব, বুঝতে তো পেরেছেন সকালবেলার সময়টা তো আমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এগুলো শুক্রবার বা বন্ধের দিনগুলো করতে হয়, কিন্তু আমি আমার ছেলেকে দিয়ে দেবো বলে আর চিন্তা করছিলাম, কিন্তু ছেলে পর আর এগুলো নেয় নাই। যাক, তারপর দেখুন আমি এগুলো ভেজে নিচ্ছি। আর প্রথমে কিন্তু তেল দিতে যাবেন না, দেখুন আমি কিন্তু তেল দিই নাই। যদি মশমশা খেতে চান, এটা হলো একটা নতুন টেকনিক। এই টিপসটা যদি মনে রাখেন না, তাহলে আমার মনে হয় যে যেভাবে খান না কেন, যা দিয়ে খান না কেন, খুব ভালো লাগবে। আমি দেখুন একটু কিন্তু তেল দিই নাই, ফ্রাই প্যানে কিন্তু তেল বুঝছেন, বোঝা যাচ্ছে একটু না, আর তেল দিই নাই, পাতাগুলো ভালোভাবে সুন্দরভাবে মশমশা হচ্ছে। দুই পিঠে যখন হয়ে গেছে ঠিক তখনই কিন্তু আমি তেলটা দিয়ে দিলাম। আর এই তেলটা দেওয়ার পরে যে কি একটা ফ্লেভার বের হয়েছে না, আহারে, যদি একবার খেতে পারতেন এভাবে তাহলে বুঝতে পারতেন। আর আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার ট্রাই করবেন, একবার ট্রাই করে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তখন বলবেন যে না আপু আপনি কি বলেছিলেন আর কেমন হলো। আর আমি আসলে প্রত্যেকটা পরিমাণ মতো দিয়েছি। সত্যি কথা কি, যে কোনো রেসিপি তৈরি করেন না কেন, যদি পরিমাণ মতো দিতে পারেন তাহলে আমার মনে হয় খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর দেখলাম আমার ভাজা হয়ে গেছে, কি মশমশা হয়েছে তাই না, একদম। তারপর আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এগুলো আপনারা একবার খেয়ে দেখবেন। আর আমি যে বানিয়েছি আর আপনারা কীভাবে বানান প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আর আমি কীভাবে বানিয়েছি দেখেছেন তো, একবার বানিয়ে খাবেন এভাবে। এভাবে যদি একবার বানিয়ে খান না, আমার মনে হয় বারবার খেতে ইচ্ছে করবে। হ্যাঁ, অনেকে আমাকে কিন্তু, আমার আরেকটা পেজ আছে, ওই পেজে যখন দিই তখন সবাই বলে যে আপু আপনি কি এগুলা অনলাইন সার্ভিস দিবেন না? আমি বলি যে না ভাই, আমার আসলে সময় নাই, আমি নিজেই তো বানিয়ে খেতে পারি না, এই সময়টুকু আমার থাকে না। তো এই জন্য বললাম যে আপনারা বলে যাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।